এবার কি তবে কাব্যার ষড়যন্ত্রে আলাদা হয়ে যাবে গীতা ও স্বস্তিক? হ্যালো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অগ্নিজিৎ মুখার্জি গীতাকে তাদের বাড়ি থেকে বের করে দিয়েছে এবং স্বস্তিকের সঙ্গে তার সম্পর্কটাও এখন বেশ টালমাটাল। কাব্যা তাদের সম্পর্কটা ভাঙার জন্য প্রাণপণ চেষ্টা করে চলেছে। আমরা দেখতে পারবো এই পর্বে গীতাকে কাব্যা ভিডিও কল করে দেখায় যে স্বস্তিক তার সাথেই রয়েছে। সে গীতাকে বলে, গীতা, স্বস্তিকের সঙ্গে তোমার সম্পর্কটা চিরতরে শেষ হয়ে গেল, তুমি বাড়ি থেকে বেরিয়েছো আর স্বস্তিক তোমার কাছ থেকে আমার কাছে চলে এসেছে। এটা দেখে গীতা তো সেটা সত্যি বলেই বিশ্বাস করে এবং গীতা স্বস্তিককে সম্পূর্ণভাবে ভুল বোঝে। গীতা বিশ্বাস করে স্বস্তিক বোধহয় সত্যি কাব্যার কাছে গেছে। আমরা দেখতে পাই ঠিক তার পর মুহূর্তে স্বস্তিক গীতাকে ফোন করে। গীতা তখন তাকে জানায়, আপনি তো কাব্যার কাছে আছেন, তাহলে আমাকে কেন ফোন করেছেন? তখন স্বস্তিক বলে, আমি কোথায় ওর সাথে ছিলাম, ও আমাকে ফাঁসিয়েছে। এই বলে স্বস্তিক গীতার বাড়িতে চলে আসে, কিন্তু গীতা কিছুতেই দরজা খুলতে চায় না। গীতা বলে, আপনি যেখান থেকে এসেছেন সেখানেই চলে যান, এখানে কেন এসেছেন আপনি? স্বস্তিক বলে, গীতা তুমি ভুল বুঝছো আমাকে, আমার কাছে সমস্ত ভিডিও কলের স্ক্রিনশট রয়েছে, আমি তোমাকে দেখাতে পারি, কাব্যা আমাকে ফাঁসাচ্ছে। কিন্তু গীতা বলে, আপনি জানেন সাপ ছোবল মারবে, তারপরেও আপনি সাপের ঘরে ঢুকবেন আর সাপ ছোবল মারবে না, আপনি কেন গেছিলেন সেখানে? গীতা জানায়, আমি কিছুতেই দরজা খুলব না, আপনি চলে যান, আমি আপনার সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না। এই বলে সে অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে। ফোন করে বলে, অগ্নিজিৎ মুখার্জি, আপনার ছেলে এখানে অকুল নয়নে কেঁদে চলেছে, আপনি ওকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। সে আরও জানায়, আপনার ছেলের চরিত্রের দোষ রয়েছে। তখন অগ্নিজিৎ মুখার্জি জোর গলায় বলে, গীতা মুখ সামলে তুমি কথা বলো, তুমি আমার ছেলের চরিত্র নিয়ে প্রশ্ন করছো, তোমাকে আমি এই পদবি থেকে বের করব, আর তোমাকে এই বাড়ি থেকেও বের করেছি, এবার আমাদের পদবি থেকেও তোমাকে বের করব। গীতা তখন বলে, আপনার ছেলেকে বলবেন এখান থেকে চলে যেতে, এখান থেকে নিয়ে যান ওকে, পারলে ডিভোর্স পেপার পাঠিয়ে দেবেন, আমি সই করিয়ে দেবো, আর আপনাকেও আমি জেলের ঘানিটা নিয়ে ছাড়বো, নয়তো আমার নামও গীতা এলএলবি নয়। এইখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। বন্ধুরা, আগামী পর্বে কি হয়েছে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।